তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কি জিনিসটা দেখাচ্ছি। এই দেখো চাটু বেল্লা, কিন্তু খুবই ছোট, বড় দেখাচ্ছে তো খুবই ছোট চাটু বেল্লা, দেখতেই পাচ্ছ। এটা আমার ছোটোবেলাকার খেলনা ছিল, দেখতে পাচ্ছ। উনুন থেকে শুরু করে হাঁড়ি থেকে শুরু করে বাটি থেকে শুরু করে কলসি সব রকম আছে। জাতা কল, এই দেখো এটা জাতা কল, এটা দেখো ফুটো আছে জাতা কল, সব রকম আছে এখানটায়, দেখতে পাচ্ছ। ছোটোবেলায় আমি খেলতাম, আমার বাবাই এনে দিয়েছিল, আমি খেলতাম এগুলোকে নিয়ে। এ দেখো খুন্তি, ছাঞ্চা, দেখতে পাচ্ছ খুন্তি ছাঞ্চা, কত ছোট ছোট জিনিসগুলো আর ছোটোবেলায় খেলতাম। তা মা আজকে কি মন করে একটা টাঙ্কে ছিল বের করেছে, বলছে কিরে দেখ তোর খেলনা, খেলবি? আমি হ্যাঁ, এখন বুড়ো বয়সে খেলবো, এখন তো খেলবো না, এখন তো খেলার বয়স না, ঠিক আছে। যখন ছোট ছিলাম খেলেছি। তো মা এই ছোটোবেলার স্মৃতিগুলো নিয়ে বের করেছে, খুব মনে পড়ে যাচ্ছে, যখন জ্ঞান ছিল মনে পড়ে যাচ্ছে খেলেছি, ঠিক আছে। তো বন্ধুরা দেখালাম, এখন মনে হয় এই জিনিসগুলো খুব একটা দেখা যায় না মেলা টেলায়, হয়তো দেখা যায় কিন্তু আমি কোনোদিন দেখিনি এখন। তো এইগুলোকে নিয়ে এখন খেলবে আর একজন। তো আমাদের পুচকে তো মেয়ে নয় ছেলে, তো হলেও ওকে দেবো, খেলবে, ঠিক আছে। বন্ধুরা দেখো বসে আছে, ম্যাগি খাচ্ছে, ম্যাগি খাচ্ছে। কি খাচ্ছ? কি খাচ্ছ?
ম্যাগি।
ম্যাগি খাচ্ছ?
হ্যাঁ,
কোথায়
পরীক্ষা দিতে যাবো, অঙ্ক পরীক্ষা আছে।
ও পরীক্ষা দিতে যাবে, ম্যাগি খাচ্ছে। তো পরীক্ষা দিতে যাবে, ম্যাগি খাচ্ছে, খেয়ে বাবাইয়ের সাথে চলে যাবে স্কুলে পরীক্ষা দিতে। তো বন্ধুরা তোমাদের দেখালাম, দেখতেই পারলে ছোটোবেলাকার খেলনা, ঠিক আছে। এখন না আমাদের পুচকে খেলবে, ওকে এগুলো দেয়া হবে, খেলবে ও অফ টাইমে। তো পরীক্ষা তো আজকে শেষ নয়, কালকে, কালকে কি আছে? ও কালকে, হ্যাঁ কালকে পরিবেশ আছে, আজকে অঙ্ক আছে, তারপরেই শেষ।
তারপরেই শেষ।
তো দেখো বলছে তারপরেই শেষ, কি আনন্দ। তা শেষ হয়ে গেলে কোথায় যাবে ঘুরতে বেড়াতে?
ওই যখন ভিড় কমে যাবে তখন পিকনিকে যাবো একটু।
পিকনিকে যাবে? পিকনিকে যাবে?
আর কোথায় যাবে? চিড়িয়া।
হ্যাঁ চিড়িয়াখানায় যাবে?
চিড়িয়াখানা।
আচ্ছা।
হ্যাঁ, মা তো চিড়িয়াখানায় নিয়ে যায়নি তো, তাই জন্য আজকে নিয়ে রয়েছে। যখন পরীক্ষা শেষ হবে তখনই নিয়ে যাবো।
ও চিড়িয়াখানায় নিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর কেন বলো, এই দেখো ফ্লাক্সে জল গরম করে, আর ওই যে দেখো জগে জল, দুটো মিক্সড করে খাওয়া হয়। ঠান্ডা পড়ছে আর প্রচুর ঠান্ডা লেগে গেছে, পুচকের লেগেছে, বাবাইয়ের লেগেছে, আমারও লেগেছে। তো বন্ধুরা সামনে করি, তো ঠান্ডা লেগে গেছে খুব জোর। কালকে ওষুধপালা নিয়ে আসা হয়েছে, আমারও মানে ওষুধ চলছে, ঠান্ডা লেগেছে। তো বন্ধুরা দেখতেই পারলে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করো, ঠিক আছে বন্ধুরা? টাটা।
আমাকে তো দেখা যাচ্ছে না।
ওকে দেখা যাচ্ছে না, আমি ঘোরাই তাহলে তোমায় দেখা যাবে। তো টাটা দিয়ে দাও।
টাটা।
টাটা বন্ধুরা, টাটা। টাটা।
মায়ের দিকে ঘোরাও না।
মায়ের দিকে ঘোরাবো, এই যে টাটা টাটা।
চাট হচ্ছে
এখন মুড়ি, দেখো মুড়ির চাট করছে ওখানে, ধনে পাতা, এই দেখো মুড়ি চাট হচ্ছে। তো দেখতেই পারলে মুড়ি চাট হচ্ছে। আর তোমাদের খেলনা দেখানো হয়ে গেল, তো টাটা দেয়া হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।